তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের এই ক্লাসটি হবে পিওয়াইকিউ সম্পর্কে, অর্থাৎ Indian Map সম্পর্কে। ইন্ডিয়ান ম্যাপের এর আগে পাঁচটি ক্লাস কমপ্লিট করা হয়েছে, এটি হলো সিক্স নাম্বার ক্লাস, অর্থাৎ ছ নাম্বার ক্লাস। এরপরে আর একটি ক্লাস আসবে সাত নাম্বার, যেটি তোমরা দেখবে ক্লাসটি। আর এই ক্লাসটি দেখতে থাকো। এবং ভারত পরিচিতি থেকে অনেকগুলি কোশ্চেন করানো হয়ে গেল। তো এরপরে লাস্ট যেটি হবে সেটিতে আরও কিছুগুলি কোশ্চেন রয়েছে, অর্থাৎ তিরিশটির মতন কোশ্চেন থাকবে। তো ওইগুলি অবশ্যই দেখবে। আর এইগুলি দেখো, Indian Map সম্পর্কে জানবো, ইন্ডিয়ান ম্যাপের ভারত পরিচিতি সম্পর্কে জানবো, ভারতের পরিচিতি পিওয়াইকিউ সম্পর্কে, এবং এসএসসি রেল সম্পর্কে জানবো। অর্থাৎ এসএসসি রেলে Indian Map থেকে প্রচুর কোশ্চেন দিয়ে থাকি। তো এই জন্যে এটি সব মিলে চারটি ক্লাস করানো করাতে হচ্ছে, অর্থাৎ এসএসসি রেল থেকেই একশোটির মতন কোশ্চেন করাচ্ছি। ভাবতে পারছো, একশোটির মতন কোশ্চেন Indian Map থেকে এসেছে শুধু আজ বিগত দশ বছর বা আট দশ বছরের মধ্যে। তো এটি হবে six class, class number six. তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখা যাক কী রয়েছে। প্রথম নাম্বার কোশ্চেনটি কী রয়েছে দেখা যাক। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সক্রিয় আগ্নেয়গিরি সেটি হবে Barren Island. Barren Island, Barren Island, Barren Island হলো একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। তো দু হাজার ষোলো সালে এসেছে সিজিএল এক্সামে। দু নম্বর কোশ্চেনটি কী রয়েছে? ভারতের সবথেকে গভীরতম গুহা, গভীরতম গুহা বলেছে, তো এইটা কী হবে? ক্রেম লিয়াট প্রাহ গুহা, ক্রেম লিয়াট প্রাহ গুহা, অপশন সি। তিন নম্বর কী রয়েছে? ভারতের কোন রাজ্যে শুষ্ক মরুভূমি অবস্থিত? শুষ্ক মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ আমি আগের দিন ক্লাসে বলেছিলাম না, মরুভূমি থাকলেই রাজস্থান, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট রাজস্থানে হয়। মরুভূমি হলে রাজস্থান, এটি মরুভূমি দেখবে রাজস্থান করবে, রাজস্থান। চার নম্বর কোয়েশ্চেন কি? ভারতের কোন হ্রদ সবথেকে গভীর? কোন হ্রদ সবথেকে গভীর বলেছে? উলার হ্রদ সবথেকে মনে রেখে দেবে গভীর। আর পাঁচ নম্বর কোয়েশ্চেন কি? ভারতের কোন শহরকে সিটি অফ লেক বলা হয়? সিটি অফ লেক বলা হয় কারণ কোন শহরকে, অর্থাৎ কোন সিটিকে বলা হয়ে থাকে সিটি অফ লেক? এটি হবে উদয়পুরকে মনে রেখে দেবে সিটি অফ লেক বলা হয়ে থাকে। দেখো কোশ্চেনগুলি সিজিএল থেকে এনেছি, সিজিএলে যা যা এসেছিলো সেগুলি থেকে এনেছি। আর পাঁচ নম্বর কোশ্চেনটি হলো, ছ নম্বর কোশ্চেনটি কী রয়েছে? ভারতের উত্তরতম বিন্দু নর্থ ইস্ট বা নর্দার্ন ইস্ট পয়েন্ট কোথায় অবস্থিত? সিজিএল দু হাজার আঠেরো সালে এসেছে। কী হবে এটি? উত্তরতম এটি কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? লাদাখে। তোমরা সবাই জানো লাদাখে রয়েছে এটি। ইন্দ্রিয়াকোল, ইন্দ্রিয়াকোল হবে সঠিক উত্তর, লাদাখে রয়েছে। দেখো এখানে লাদাখ অপশানও দিয়েছে, কিন্তু এটি লাদাখের ভিতরে ইন্দ্রিয়াকোল রয়েছে, তাই এটি হবে ইন্দ্রিয়াকোল। সাত নম্বর কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক নদী বয়ে যায়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক নদী বয়ে যায়? কোন রাজ্যে সর্বাধিক নদী বয়ে যায়? এটি হবে কেরালাতে। কেরালাতে সর্বাধিক নদী বয়ে যায়। আট নম্বর কোয়েশ্চেন কি, ভারতের কোন রাজ্যে সর্বাধিক জলপ্রপাত রয়েছে? জলপ্রপাত সবথেকে বেশি কোথায় রয়েছে? সেটি হবে কর্ণাটকে সবথেকে বেশি জলপ্রপাত রয়েছে। আর কর্ণাটক কি কফি উৎপাদনে সবথেকে প্রথম, ফার্স্ট ফার্স্টে রয়েছে কফি উৎপাদনে ইন্ডিয়ার ক্ষেত্রে। ন নম্বর কোয়েশ্চেন, ভারতের সবথেকে বড় নিকল উৎপাদনকারী রাজ্য কোনটি? নিকল উৎপাদনকারী রাজ্য কি বলেছে? কি হবে তাহলে? নিকল উৎপাদনকারী রাজ্য এটি হবে, মনে রেখে দেবে উড়িষ্যা। উড়িষ্যা হবে নিকেল উৎপাদনকারী রাজ্য। দশ নম্বর কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি? বৃহত্তম সমুদ্র সৈকত, বৃহত্তম সমুদ্র সৈকত কী হবে? মারিনা সৈকত। মারিনা সৈকত হবে বৃহত্তম সমুদ্র সৈকত। সিজিএল দু হাজার একুশ সালে এসেছে। এগারো নম্বর কোয়েশ্চেনটি কী রয়েছে? এগারো নম্বর কোয়েশ্চেন দেখা যাক, ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা কোনটি? ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা, ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা কোনটি? এটি হবে Arignar Anna জিওল zoological park, zoological park, Arignar Anna zoological park. বারো নম্বর কোয়েশ্চেনটি দেখা যাক, ভারতের প্রথম সূর্য মন্দির কোথায় অবস্থিত? সূর্য মন্দির বলেছে, সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্কে অবস্থিত। সূর্য মন্দির কোণার্কে অবস্থিত। তারপরে কোয়েশ্চেন কি বলেছে? তেরো নম্বর কোয়েশ্চেনটি দেখা যাক। তেরো নম্বর কোয়েশ্চেন, ভারতের কোন নদী সবথেকে বেশি রাজ্যের মধ্যে প্রভাবিত হয়? কোন নদী আর সবথেকে বড় নদী কোনটি? বড় নদী কোনটি, মানে লম্বা সবথেকে নদী কোনটি? গঙ্গা নদী। গঙ্গা নদী। তাহলে যখন বড় হবে তখন এটি সবথেকে সব স্টেটেই, অনেক স্টেটেই প্রভাবিত হবে, তো এটি কী হবে? গঙ্গাই হবে উত্তর। তেরো নম্বর কোয়েশ্চেনের গঙ্গা। চওড়া নদী বলতে গেলে ব্রহ্মপুত্র। চোদ্দো নম্বর কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যকে গোল্ডেন স্টেট বলা হয়? গোল্ডেন স্টেট বলা হয় গুজরাটকে। গুজরাটকে গোল্ডেন স্টেট বলা হয়ে থাকে। পনেরো নম্বর কোয়েশ্চেন কী রয়েছে? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বাঁধ রয়েছে? সবথেকে বেশি বাঁধ রয়েছে কোন রাজ্যে? সবথেকে বেশি বাঁধ রয়েছে মহারাষ্ট্রতে। মহারাষ্ট্রতে সবথেকে বেশি বাঁধ রয়েছে। তারপরে কোয়েশ্চেন কি, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চাষযোগ্য জমি রয়েছে? চাষযোগ্য সবথেকে জমি ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চাষযোগ্য জমি রয়েছে? সিএইচএসএল দু হাজার একুশে এসেছে। চাষযোগ্য জমি কোন দেশে রয়েছে বা কোন রাজ্যে রয়েছে? সেইটি হবে ইউপিতে সবথেকে বেশি রয়েছে, ইউপিতে। ইউপিতে হবে সঠিক উত্তর, অর্থাৎ উত্তরপ্রদেশ। সতেরো নম্বর কোয়েশ্চেন, ভারতের সবথেকে বড় কৃত্রিম হ্রদ কোনটি? সবথেকে বড় কৃত্রিম হ্রদ বলেছে। এসএসসি বা রেলওয়েতে এগুলি কোশ্চেনটি এসেছে, অনেকবার এসেছে। তো এইটা হবে গোবিন্দ সাগর হ্রদ। দেখে আমি একটাই মেনশন করেছি, গ্রুপ ডিতে এসেছে। গোবিন্দ সাগর হ্রদ কৃত্রিম হ্রদ ভারতের সবথেকে বড়। আঠারো নম্বর কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নৌবন্দর রয়েছে? নৌবন্দর রয়েছে কোন রাজ্যে? সেটি হবে গুজরাট। গুজরাট রাজ্যে সবথেকে বেশি নৌবন্দর রয়েছে। উনিশ নম্বর, ভারতের একমাত্র লাভা পর্বত কোনটি? লাভা পর্বত, লাভা পর্বত এমটিএস এসেছে দেখো, এটি কি হবে? নারকোন্ডম। নারকোন্ডম হলো লাভা পর্বত, ভারতের একমাত্র লাভা পর্বত। নারকোন্ডম হলো লাভা পর্বত, মনে রেখে দেবে এটি। কুড়ি নম্বর, ভারতের বৃহত্তম মিঠা পানি বা মিষ্টি পানি, মিষ্টি পানির হ্রদ কোনটি? মিষ্টি পানির হ্রদ কোনটি? মিষ্টি পানির হ্রদ হলো উলার হ্রদ হলো মিষ্টি পানির হ্রদ। একুশ নম্বর, ভারতের কোন রাজ্যকে ভারতের পেট্রোলিয়ামের রাজধানী বলা হয়? ভারতের কোন রাজ্যকে ভারতের পেট্রোলিয়ামের রাজধানী বলা হয়? পেট্রোলিয়ামের রাজধানী বলা হয় কোন রাজ্যকে? আসামকে বলা হয়ে থাকে, অর্থাৎ আসামেই পেট্রোলের কাজটি হয়ে থাকে, অন্য অন্য দেশ থেকে আসে, অন্য অন্য দেশ থেকে আসে, আসামে এটি অনেক প্রসেসিং করে, তো আসামে এটি রয়েছে প্রসেসিং সিস্টেমটি। বাইশ নম্বর কোয়েশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী, সেই একই কোয়েশ্চেন, দীর্ঘতম নদী গঙ্গা, চওড়া নদী বললে ব্রহ্মপুত্র। তেইশ নম্বর কোয়েশ্চেন, ভারতের সবথেকে বড় সেচ খাল কোনটি? ভারতের সবথেকে বড় সেচ খাল, সেচ খাল কী হবে? ইন্দিরা গান্ধী খাল। ইন্দিরা গান্ধী খাল হলো ভারতের সবথেকে বড় সেচ খাল। চব্বিশ নম্বর কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম কংক্রিট বাঁধ কোনটি? কংক্রিট বাঁধ কোনটি সবথেকে? সর্দার সরোবর বাঁধ হবে সবথেকে বড় কংক্রিট ও কংক্রিট বাঁধ বৃহত্তম। পঁচিশ নম্বর কোয়েশ্চেন কি, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চাল উৎপাদন করে? কোন রাজ্যে সবথেকে বেশি চাল উৎপাদন করে? কোন রাজ্যে সবথেকে বেশি চাল উৎপাদন করে? এটি বর্ধমান হবে, উত্তর হবে বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, পূর্ব পূর্ব বর্ধমানে সবথেকে বেশি চাল উৎপাদন হয়ে থাকে পশ্চিমবঙ্গে। তো আজকের কোয়েশ্চেন এখানে থাকলো, এখানে শেষ করছি ক্লাসটি। এরপরে ভারত পরিচিতি থেকে আরেকটি সেশন আসবে, অর্থাৎ আরেকটি ক্লাস আসবে, ক্লাস নাম্বার সেভেন। তো এটি তোমরা অবশ্যই দেখবে। আর তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে নিও, এখানে পিডিএফ, মক টেস্ট ও নোটস দেওয়া হয় গুরুত্বপূর্ণ, লিঙ্ক আছে ডিসক্রিপশানে, তো তোমরা সবাই অবশ্যই জয়েন হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এখানে শেষ করছি, ঠিক আছে। আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানাবে।